বিকাশে ঈদ সালামি পাঠাবেন কিভাবে? ঈদের সময় আসলেই আমাদের প্রিয়জন বা কাছের মানুষদেরকে আমরা অনেকেই ঈদের সালামি উপহার দিয়ে থাকি। বাট এখন হচ্ছে বাংলাদেশ, এটা ডিজিটালাইজেশন, সব কিছু হবে ডিজিটাল। আপনি চাইলে কিন্তু ঘরে বসে থেকেই আপনার বিকাশের মাধ্যমে আপনার প্রিয়জন বা কাছের মানুষ বা ফেভারিট পার্সনকে আপনি ঈদের সালামি পাঠাতে পারবেন বা গিফট করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন আমি দেখে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা ফলো করে আপনি সাথেই থাকবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার যে বিকাশ অ্যাপ আছে এটা ওপেন করবেন। ওপেন করার পরে বিকাশের যে পিন নাম্বার আছে পিন নাম্বারটা আপনি সাবমিট করে দিবেন। দেন হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার বিকাশ অ্যাপসটা ওপেন হয়ে যাবে। উপরের দিকে বাম পাশে দেখেন লেখা আছে সেন্ড মানি, আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যাকে আপনি সালামি দিবেন তার নাম্বারটা অর্থাৎ বিকাশ নাম্বারটা আপনি সাবমিট করবেন। তার বিকাশ নাম্বারটা এখানে অ্যাভেলেবেল হয়ে যাবে। দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখতে পাবেন এখান থেকে নিচের দিকে রয়েছে ঈদ মুবারক একটা পোস্টার রয়েছে, বাট আপনি উপরের দিকে যে অ্যামাউন্ট দেওয়ার অপশন, আপনি অ্যামাউন্টটা দিয়ে দেবেন, কত টাকা আপনি সালামি দিবেন। তো এখান থেকে আমি 200 টাকা জাস্ট এক্সাম্পল হিসেবে সাবমিট করলাম। তারপরে দেখেন এখান থেকে ক্যাশ আউট চার্জও কিন্তু আপনি দিয়ে দিতে পারবেন, ক্যাশ আউট যে একটা খরচ রয়েছে ক্যাশ আউট চার্জ দিতে পারবেন। তারপর নিচের দিকে যে ঈদ মুবারক যে পোস্টার যে অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন এইভাবে কিন্তু পোস্টার ওপেন হয়ে যাবে। দেখেন এখান থেকে আপনার নাম আপনি দিতে পারবেন বা অন্য কিছু দিতে পারবেন। এখান থেকে টাকার অ্যামাউন্ট দেখাচ্ছে, এখান থেকে অনেক কিছু এখান থেকে সাবমিট হবে। তো এখান থেকে আপনি মেসেজ অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে কী কী মেসেজ আপনি সাবমিট করতে পারবেন। তো এখান থেকে আপনি চাইলে কিন্তু আপনি মেসেজ এডিট করতে পারবেন, ঠিক আছে। বা নিচের দিকে যে একটা যে স্বাক্ষর অপশন রয়েছে এখানেও কিন্তু আপনার নামটা আপনি সাবমিট করতে পারবেন। তো এখানে আমার নাম জাস্ট দিয়ে দিচ্ছি, মানে তার কাছে যে মেসেজের অপশন যাবে এটা কিন্তু আপনার নামটাও দেখাবে নিচের দিকে স্বাক্ষর হিসাবে। তো এখানে আমি যোগ করলাম। তারপর এখান থেকে নিচে আরও পোস্টার রয়েছে, আপনি পোস্টারগুলো আপনি এডিট করতে পারবেন, কোনটা আপনার জন্য চয়েস হচ্ছে ভালো হচ্ছে, এরকম একটা পোস্টার আপনি সাবমিট করতে পারবেন। এখানেও কিন্তু আপনি লেখা অ্যাড করতে পারবেন যে আপনার নাম বা আদার্স কিছু আপনি লিখতে পারবেন। তো এখানে আমার নামটা জাস্ট আমি সাবমিট করে দিচ্ছি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য বা বোঝার জন্য। দেখেন আমার নামটা দিয়ে দিলাম, তারপর যোগ করে ক্লিক করলাম, উপরে কিন্তু নাম অ্যাড হয়ে গেছে। এখন আপনি যেটা করবেন, নিচের দিকে দেখেন লেখা আছে সেভ করে এগিয়ে যান লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে অ্যামাউন্ট দেখাবে, এখান থেকে নিচের দিকে সব কিছু দেখাবে, এগিয়ে যান আবার লেখা আছে, নেক্সট স্টেপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার বিকাশের যে পিন নাম্বার আছে বিকাশের পিন নাম্বারটা সাবমিট করবেন, দেন কনফার্ম করে ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখুন ট্যাপ করার অপশন রয়েছে, এখানে ক্লিক করলে খুব সহজে আপনার সালামিটা তার কাছে সেন্ড হয়ে যাবে। অর্থাৎ এভাবে খুব সহজে আপনি বিকাশে আপনার সালামি সেন্ড করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।